আছে।
11 মডেল, 16তে রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে ব্ল্যাক, সিএনজি করা, 60 লিটার। গাড়ির কালারও এখন অরিজিনাল, গাড়িতে কোথাও কোনো চুল পরিমাণ খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিছু পাবে না। এটা বিস্কিট কালার একটা সিট কভার লাগানো আছে, নতুনের একটা ভাব আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি গাড়ির নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, এই মুহূর্তে কিন্তু আছি মোহাম্মদপুর সূচনা কমিশনের পাশে এমএস কার গ্যালারির মধ্যে। আজকে চমৎকার গাড়ির কালেকশন দেখানোর ট্রাই করবো। সাথে আছে বাপ্পি ভাই, বিস্তারিত ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কোন কালেকশন থাকছে ভাইয়া?
আজকে কালেকশন অনেকগুলোই আছে, তার ভিতরে একটা দেখাবো হচ্ছে ফিল্টার, 11 মডেল, 16তে রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে ব্ল্যাক।
ফিল্টার। আচ্ছা, ফার্স্ট আমরা একটু লোকেশনে জানি ভাইয়া।
আমাদের লোকেশন হচ্ছে আপনার মোহাম্মদপুর টিক্কাপাড়া, সূচনা কমিটি সেন্টারের পাশেই, কৃষি মার্কেটের একটু সামনেই।
আচ্ছা,
আর এদিক শ্যামলীর থেকে আসলে আদাবর থানা থেকে একটু সামনে আইসা আমাদের হ্যাঁ নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
কারো চিনতে সমস্যা হলে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে। ওকে, তো কি থাকছে আজকে আমাদের?
তাহলে আমরা দেখাই ফিল্টার দিয়েই শুরু করি। 11 মডেল, 16তে রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে ব্ল্যাক, সিএনজি করা, 60 লিটার।
আচ্ছা আচ্ছা,
গাড়ি খুব ভালো কন্ডিশনে আছে, ফ্রেশ আছে, দেখান।
একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে না?
হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রন্ট পার্টটা যদি আমরা শুরু করি আর কি ভাইয়া একটু।
হ্যাঁ দাঁড়ান দেখাইতেছি, ইঞ্জিনটা একটু দেখান।
আচ্ছা, ফার্স্ট হচ্ছে আমরা ইঞ্জিন রুমটা একটু যদি দেখি আর কি, মোটামুটি একদম ফুল ফ্রেশ অবস্থাতে দেখতে পাচ্ছি আর কি।
হ্যাঁ
হ্যাঁ,
দেখেন ভিভিটিআই 6 লিটার, গাড়ির কালারও এখন অরিজিনাল, গাড়িতে কোথাও কোনো চুল পরিমাণ খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিচ্ছু পাবে না, কোথাও কোনো টোকার একটা দাগও নাই, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
বিবিডি ইঞ্জিন। আচ্ছা আচ্ছা, কোনো কিছুই নেই না, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থাতে আছে।
এই যে বনাটের স্টিকার টিস্টিকার যা আছে সব একবারে এরকমেরই আছে, ফুল ফ্রেশ।
আচ্ছা, অরিজিনাল স্টিকার সহ দেখা যাচ্ছে একবারে। আচ্ছা আচ্ছা, ব্যাটারি হেলথ কেমন আছে ভাইয়া?
ব্যাটারি ভালো আছে, ব্যাটারি নতুন, হ্যাঁ নতুন লাগানো।
নতুন একবার না? আচ্ছা আচ্ছা, তেমন কোনো টাচ পড়াই নাই বললা চলে নাকি?
এটার হেডলাইট ব্যাক না না হ্যাঁ এটা সামনের আর পিছের বাম্পার গুলো একটু টাচ আপ দেওয়া হয়েছে, তাছাড়া বাকি যা আছে সব অরিজিনালি আছে।
হ্যাঁ, আচ্ছা, সবই অরিজিনাল অবস্থাতে আছে,
হ্যাঁ সামনের পিছের হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস অরিজিনাল আছে, অরিজিনাল, হ্যাঁ চেঞ্জ হয় নাই, 26 সিরিয়াল।
সবকিছু অরিজিনাল। 26 সিরিয়ালের গাড়ি না? আচ্ছা আচ্ছা, আপনার হচ্ছে কি ফগলাইট সহ আছে না?
হ্যাঁ ফগ লাইটও লাগানো আছে,
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ফ্রন্ট পার্টটা দেখলাম ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর ট্রাই করলাম।
হ্যাঁ
আচ্ছা, এই পাশটা যদি একটু দেখি আর কি আমরা, সবকিছু তো আপনার হেডলাইট যেগুলো আছে সবকিছু অরিজিনাল অবস্থাতে আছে।
অরিজিনাল আছে, হ্যাঁ হেডলাইট অরিজিনাল, ব্যাকলাইট অরিজিনাল, চাকা ভালো আছে, চাকা যা আছে অনেকদিন যাবে, মোটামুটি 6 মাস 8 মাস ইজি ভাবে যাবে।
আচ্ছা, চাকার কন্ডিশনের কি অবস্থা ভাইয়া? এই মোটামুটি কেমন সময় যেতে পারে এটা ফ্যামিলি ইউজ করলে? 6 মাস 8 মাসের মতো যাবে।
হ্যাঁ একবারে ইজি ভাবে যাবে।
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু ভিতর সাইডে ঢুকি ফার্স্টে।
হ্যাঁ ভিতরটা একটু দেখান, এটা বিস্কিট কালার একটা সিট কভার লাগানো আছে,
আচ্ছা, সিট কভার হচ্ছে বিস্কিট আর হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র না?
বিস্কিট। হ্যাঁ এটার ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক, এটার ভিতরে খুবই ফ্রেশ কন্ডিশন আছে, সিলিংটা একটু দেখাই দিন।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক ইন্টেরিয়র, স্টিয়ারিং আপনার। আচ্ছা, যদি আমরা একটু সিলিংটা দেখি, একদমই ফুল ফ্রেশ অবস্থা দেখা যাচ্ছে কিন্তু, হ্যাঁ একদমই ফ্রেশ অবস্থাতে আছে।
হ্যাঁ
ওকে, আচ্ছা, ডোরের সাইডগুলো যদি দেখি আর কি আমরা একটু,
দরজার পেটগুলো, এটার উডেনটা কিন্তু অনেক সুন্দর,
চমৎকার করা আছে একবারে।
সুন্দর একটা উডেন।
ওকে, একটু পিছনের সিটটা যদি আমরা একটু দেখি ভাইয়া, বাহ চমৎকার, একদমই ফুল ফ্রেশ, নতুন একটা গন্ধ আসতেছে ভাই।
ভিতরেরটা একটু দেখ, এটা দেখেন, হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ নতুনের একটা ভাব আছে এইটাই।
আচ্ছা, ভাব আছে একটা, হ্যাঁ।
এই সিটগুলো কিন্তু একদমই ফ্রেশ, নতুন না একবারে? হ্যাঁ, সিট কাভারগুলো নতুন লাগানো।
হ্যাঁ, সিট কাভারটা নতুন লাগানো,
ওকে, আচ্ছা, পিছনের চাকা মানে চারোটা চাকাই কি একবারে ফ্রেশ অবস্থাতে আছে?
বেশি দিন হয় নাই উনি লাগাইছে। চারোটা চাকাই একই রকম আছে, যেটা মানে ভালো আছে একবারেই, মানে চেঞ্জ নেই কোনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি ব্যাক ডালাটা একটু দেখি আর কি।
দেখেন ব্যাকডালাটা একটু দেখান।
আচ্ছা, কত 60 লিটার না?
হ্যাঁ, 60 লিটার সিএনজি করা।
আচ্ছা, জায়গাটাতে কিন্তু অনেকটা বড় সড়ো, ফিল্ডারের জায়গা আসলে
সিএনজি, হ্যাঁ এই যে দেখেন চাকাটা একটু দেখান যে মানে আনছে যে আনটাচ মনে হচ্ছে, এখন পর্যন্ত মনে হয় যে লাগাই নাই, এই যে এখনো ইয়াগুলো এখনো আছে, ঠিক আছে।
পুরাই তো আনটাচ মনে হচ্ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর মানে সবই একবারে নতুনের মতোই।
নতুনের মতোই আছে। পিছন থেকে কিন্তু খুবই লুকিংটা খুব সুন্দর দেখা যাচ্ছে আর কি, ঠিক আছে।
হ্যাঁ দেখেন,
আচ্ছা ওকে, আর এই সাইডের বিটগুলো যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এখানে কোনো রকম খোলা কাটা বা কোনো কিছু তো নাই না?
না না না
আচ্ছা, গাড়ির কোনো কাজ করা লাগবে না? না,
না, কোনো কিছুই করা লাগবে না, নিবে তেল গ্যাস ভরবে আর চালাবে, আর কিছুই না,
নিবে তেল গ্যাস ভরবে আর হচ্ছে চালাবে।
চালাবে, আর কিছুই করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, পিছনের যে লাইটগুলো এগুলো কি অরিজিনাল নাকি?
এই যে কোনা কোনা গুলা, এগুলা অরিজিনাল, অরিজিনাল, সামনে পিছে দোনোটাই অরিজিনাল,
হ্যাঁ, অরিজিনাল। ওকে, সামনে পিছনে সবগুলো হচ্ছে অরিজিনাল অবস্থাতে আছে।
অরিজিনাল লাইট। হ্যাঁ চেঞ্জ,
ওকে, আচ্ছা, আমরা তো ডান পাশটা দেখলাম, এখন যদি আমরা একটু বাম পাশটা একটু দেখি আর কি, একটু দেখিয়ে দিই ভিউয়ার্স আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ দেখান,
আচ্ছা, বাম পাশের সাইডগুলো দেখেন আপনারা, সবকিছু কিন্তু মিলে একবারে ফুল ফ্রেশ অবস্থাতে আছে। আপনার ব্ল্যাক ইন্টেরিয়র আর সিট কভার গুলো হচ্ছে বিস্কিট। ওকে, সামনের সাইডটা একটু দেখেন।
ঠিক আছে,
এবার যদি একটু ফ্রন্ট সাইডটা দেখাই আপনাদেরকে। এক কথা আসলে সরাসরি যখন আসবেন আপনাদের অবশ্যই পছন্দ হবে এমন একটি গাড়ি।
শুধু এগিয়ে দাও।
আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই যে গাড়িটা ফিল্ডার না, কত রেজিস্ট্রেশন, কত আপনার মডেল বলেন?
এটা মডেল হচ্ছে 11, রেজিস্ট্রেশন হচ্ছে 16,
16 রেজিস্ট্রেশন, মডেল হচ্ছে 11।
মডেল 11। হ্যাঁ, এটা আস্কিং প্রাইস দিতেছি আমরা 15,40,000।
আস্কিং প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া? 15,40,000।
জি,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে দাম কি কমতে পারে নাকি?
দাম কমবে, হ্যাঁ অবশ্যই কমবে, এটা ফিক্সড প্রাইস না।
ওকে।
উনি সামনে আসুক, আইসা গাড়ি দেখুক, যদি ভাল লাগে পছন্দ হয় সেই ক্ষেত্রে দামাদামি করার সুযোগ আছে। এটা হচ্ছে আমাদের চাওয়া দাম।